সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো অনেকেই আপনারা ভুট্টা পড়ে গেছে, সবারই ভুট্টা পড়ে গেছে এবার। তা আমার একটা ভুট্টার জমিতে গাছগুলো অনেক ছোট ছোট হয়েছে, আপনারা খেয়াল করলে দেখবেন আমার সমান সমান গাছগুলো, এই যে মানে আমার চেয়েও অনেক ছোট ছোট গাছ। তো এই গাছগুলোও মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে। এগুলোও শিবম 239-এর গাছ, কিন্তু এত ছোট হইল কেন সেই গল্পটাই আপনাদের শোনাবো। তো পুরো ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে ইউটিউব চ্যানেলে যা দেখতে পারেন, এবং পেজেও দেওয়া আছে, আমার কৃষি মিডিয়া যে ইউটিউব চ্যানেলটা আছে ওইখানে আছে, আর পেজেও আছে, কিন্তু এটা ছোট ছোট আকারে আসতেছে, বড় ভিডিও আসতেছে না, মানে বড় বড় ভিডিও দিচ্ছি না আর কি। তো এইটা আপনারা যদি ফুল ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার যে কৃষি মিডিয়া ইউটিউব চ্যানেলটা আছে ওইখানে যা দেখতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনারা সবাই জানেন আমি ভুট্টা চাষের উপরে ভিডিও বানাই। তো এখন যে জমিটা দাঁড়ায় আছি এইটাও আমার একটা জমি, এখানে 14 শতাংশ জমি আছে। তো এই জমিটা একটু মানে ইয়ার কারণে, অযত্নের কারণে গাছগুলো ছোট ছোট হয়ে গেছে। তো ছোট ছোট হয়েও আলহামদুলিল্লাহ সবগুলা মোচাই মোটামুটি অনেক ভালো হয়েছে এবং সবগুলা মোচারই মাথা পর্যন্ত দানা হয়েছে। দেখেন একবারে মাথা পর্যন্ত দানা আছে এবং মোচার সাইজও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। কিন্তু গাছগুলা মোটামুটি আপনার কয় ফিট হবে, সর্বোচ্চ 2 ফিট 2.5 ফিট হবে, এবং সবগুলা মোচাই কিন্তু আপনার হাঁটুর নিচে ধরছে। হ্যাঁ, পাশে ওই দেখেন ওই গাছগুলো কত বড় বড়, কিন্তু আমার এই জমির ভুট্টাগুলা একবারে ছোট। তো বলতে পারেন এই ভুট্টাগুলা কি জাতের? হ্যাঁ, এগুলা হচ্ছে শিবাম 239। তো এগুলা এতটুকু থাকার কারণটা একটু আপনাদের বলি। এগুলা মূলত আমি এই জমিতে আলু লাগাইছিলাম। তো আলুর কারণে এই জমিটার যত্ন নাই বললেই, মানে করি নাই আর কি যত্ন। এই জমিটায় 70 দিন পর্যন্ত 75 দিন পর্যন্ত ওই যে গাড়ার সময় যে সার দিছিলাম ওই পর্যন্তই ছিল। তারপরে না কোনো পানি না কোনো সার, গাছগুলা লাল হয়ে গেছিল, তখনও কিন্তু ফুল আসে নাই। তারপরে আমি আলুটা তোলার পরে একবারে হিউজ পরিমাণ সার, মনে করেন শতাংশে 2 কেজি ডিপি, 2 কেজি আপনার পটাশ এবং 1 কেজি ইউরিয়া, 1 কেজি 1.5 কেজি এরকম ইউরিয়া হবে। তারপরে এই আপনার 14 শতাংশের মধ্যেই প্রায় 1 কেজি বোরন আর 1 কেজি ম্যাক, এই লেভেলে সার দিয়ে পানি দিয়ে দিছিলাম। তারপরে একবারে কিছুদিনের মধ্যেই গাছগুলো সবুজ হয়ে গেছে, হ্যাঁ, এবং ফলনগুলোও মাশাআল্লাহ দেখেন এমন কোনো গাছে মোচা নাই বলে যে এই মোচাটা ছোট, সবগুলা। আবার দেখেন কোনো কোনো গাছে দুইটা করে মোচা আসছে। হ্যাঁ, দেখেন এই যে এখানে 3টা 4টা গাছ আছে, 3টা 4টা গাছে দুইটা করে মোচা আছে। অনেকে বলতে পারেন বলে ভাই একটা মোচায় দানা আছে একটা মোচায় নাই। এই দেখেন এটার কিন্তু দানা দেখা যাচ্ছে এবং নিচেরটারও এই যে নিচেরটারও দানা একবারে মাথা পর্যন্ত, এই দেখেন, দেখছেন? তো যারা আপনারা ভুট্টা চাষ করেন, যদি আপনারা চান বলেন আপনাদের জমির গাছগুলো ছোট ছোট রাখবেন, সেই ক্ষেত্রে প্রথম অবস্থায় গাছের যত্ন নেবেন না। মানে লাগানোর পর থেকে মোটামুটি 70 দিন পর্যন্ত গাছের কোনো যত্ন নাই, জাস্ট খালি আপনি লাগাইছেন, যে সার দিয়ে লাগাইছেন সেই সার দিয়ে ওই অবস্থায় রেখে দিবেন। 60 দিন পর্যন্ত গাছের কোনো যত্ন নেবেন না। 60 দিন যখন 70 দিন যখন হয়ে যাবে তখন আপনি একবার হিউজ পরিমাণ সার দিয়ে পানি দিয়ে দিবেন। দিলে আশা করা যায় যে তো এরকম ফলন হবে। তো আপনারা যারা মনে করেন নতুন ভুট্টা করেন, বর্তমানে ওয়েদারের কারণে সবার ভুট্টাই প্রায় পড়ে গেছে। তো যদি এইরকম এই থিওরিটা আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে গাছ ছোট গাছে ফলন ভালো হবে মাশাআল্লাহ। একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন, এটা যে গাছটা ছোট দিকে যে আপনার মশাগুলো ছোট হয়েছে এরকম কিন্তু না। হ্যাঁ, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ একবারে সমান মশা হয়েছে, এবং কিছু কিছু গাছে দুইটা করে মশা হয়েছে, কিছু কিছু বলতে বেশিরভাগ গাছে দুইটা মশা হয়েছে। হ্যাঁ, আর এই জমিটা একটু পাতলা করে লাগানো, কারণ এই যে মাঝখানে যে গ্যাপটা দেখতেছেন এখানে আলু ছিল, তারপর আবার দুইটা লাইন ভুট্টা ছিল, এইভাবে লাগানো হয়েছিল। তো আশা করা যাচ্ছে 14 শতাংশে কেমন রেজাল্ট আসে, যেহেতু এটা আমি পরে তুলবো, মানে সব ভুট্টা তোলার পরে এই 14 শতাংশ তুলবো, তো অবশ্যই জানাবো বলে এই 14 শতাংশে কেমন ফলন হয়েছে। প্রত্যেকটা মশাই মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি তো এই জমিটার আশায় ছেড়ে দিয়েছিলাম বলে এই জমিতে আদৌ ভুট্টা হবে না। আমি একসময় ইয়া করলাম বলে এটা তুলে ফেলে আমি এটার মধ্যে ঘাস লাগাই দিব, পরে মনে হইলো বলে গাছ যেহেতু আমার আছে ফলন হবে না কেন, হবে। তো আল্লাহর রহমত অনেক ভালো ফলন হয়েছে এবং প্রত্যেকটা মশাই মাশাআল্লাহ একবারে যে মাথা পর্যন্ত। তো এইটা এই পোকা এগুলা খাওয়ার কারণ হচ্ছে এইটার মধ্যে আমি যে লাস্ট যে স্প্রেটা দিছিলাম বড় ভুট্টাগুলায়, এই জমিটায় স্প্রেটা দেওয়া হয় নাই, বিদায় মাথাগুলো এইভাবে খাইছে। তো এটা যদি আমি তখন ইয়া দিতাম আর কি, স্প্রেটা দিতাম, তাহলে আপনার হয়তো বা খাইতো না। এত ছোট ছোট গাছ তাও দেখা গেছে যে দুই একটা গাছ পড়ছে আর কি। তো আপনারা যারা ভুট্টার গাছ ছোট রাখতে চান এই থিওরিটা অবশ্যই প্রয়োগ করবেন, করলে দেখা যাবে বলে আপনার ভুট্টার গাছও ছোট আছে এবং ফলনও মাশাআল্লাহ ভালো হয়েছে। তো ভিডিওটা কাজে লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।